নমস্কার বন্ধুরা, welcome to Prabal job Sandhan official YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও তোমাদের সামনে আরেকটা ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ান পোস্টম্যান রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ বেরিয়েছে। অ্যান্ড এখানে পোস্ট পোস্ট অফিসে চাকরি থাকবে, টেন্থ পাস করলেই চাকরি, সুযোগ ষাট হাজার পদের। দেখে নাও ইন্ডিয়া পোস্ট রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ সম্পূর্ণ ডিটেলস। ইন্ডিয়া পোস্ট রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের সুযোগ হাতছাড়া করো না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থাকলে আবেদন করতে পারো। তো বন্ধুরা চলো আজকের এই ইম্পর্টেন্ট ভিডিওটি শুরু করা যাক। ইন্ডিয়া পোস্টম্যান রিক্রুটমেন্টের যে ইম্পর্টেন্ট তথ্যগুলো সেগুলো তুলে ধরার আমার কাজ, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার তোমাদের কাজ। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান পোস্টের চাকরি দু হাজার পঁচিশ। এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করলেই চাকরির সুযোগ পাচ্ছ তোমরা, মানে অ্যাপ্লিকেশন করতে পারছো। মোট শূন্যপদ এখানে দেখতে পাচ্ছ প্রায় ষাট হাজার পোস্ট রয়েছে। অ্যান্ড এখানে যে পোস্টগুলি রয়েছে সেগুলো হচ্ছে জিডিএস গ্রামীণ ডাক সেবক, দুই নম্বর হচ্ছে ব্রাঞ্চ পোস্টমাস্টার, তিন নম্বর দেখতে পাচ্ছ এবিপিএম অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, চার নম্বরে রয়েছে পোস্টম্যান, পাঁচ নম্বরে রয়েছে মেল গার্ড। তো বন্ধুরা এই পাঁচটা পোস্টের মধ্যে যে পোস্টগুলি এখনও আবেদন চলছে বা চলবে সেই পোস্টগুলো আমি তুলে ধরবো। এখানে প্রথমে আমরা দেখে নেব জিডিএস নিয়োগ। গ্রামীণ ডাকসেবকের নিয়োগের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, আর এখানে বিষয় ইংরেজি ও অঙ্ক থাকা বাধ্যতামূলক। বয়স সীমা এখানে দেখতে পাচ্ছ আঠারো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে। কোনো পরীক্ষা নেই এখানে, কিন্তু জিডিএস এ নিয়োগের আগে তোমরা ভালোভাবে এটা জেনে নাও, কোনো এখানে কিন্তু পরীক্ষা নেই। তবে তোমাদের যে নিয়োগ করা হবে সেটা হচ্ছে মাধ্যমিক নম্বর অনুযায়ী, সেখানে মেরিট লিস্ট হবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমাদের কিন্তু সিলেকশন হবে। এখানে ভাষা দেখতে পাচ্ছ স্থানীয় ভাষা জানা বাধ্যতামূলক। অ্যান্ড বেতন এখানে দেখতে পাচ্ছ যেটা রয়েছে বিপিএম ব্রাঞ্চ পোস্ট মাস্টার যেটা রয়েছে এখানে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা করে বেতন দেওয়া হয়। অ্যান্ড এবিপিএম ডাক সেবকের ক্ষেত্রে দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা করে, চব্বিশ হাজার চারশো সত্তর টাকা করে বেতন দেওয়া হয়। এবার আরেকটা ইম্পর্টেন্ট তথ্য এখানে জেনে নাও, আবেদন শুরুর তারিখ তিন মার্চ দু হাজার পঁচিশ, এটা কিন্তু তোমাদের জিডিএসের ক্ষেত্রে। এবার আবেদন শেষ তারিখ হয়েছিল আঠাশ মার্চ দু হাজার পঁচিশ। এখানে আবেদনের শেষ তারিখ তোমরা দেখতে পাচ্ছ আঠাশ মার্চ দু হাজার পঁচিশ, এখানে কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এটা জিডিএসের নিয়োগ ছিল। অ্যান্ড এখানে সংশোধনের সময়সীমাও ছিল ছয় থেকে আট মার্চ দু হাজার পঁচিশে। ওয়েব অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে India post G D S on online gov in. তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্টম্যান ও মেল গার্ডের নিয়োগ। পোস্টম্যান ও মেল গার্ডের নিয়োগ যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমাদের আগস্ট মাসে হবে অ্যাপ্লিকেশন স্টার্ট। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ তোমরা শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, মানে টুয়েলভ পাস, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছো ভালো নাম্বার দিয়ে ভালো রেজাল্ট করে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। কম্পিউটার স্কিল থাকতে হবে পাশে।
তারপর এখানে মেল গার্ড, তারপর এখানে মেল গার্ড পদের জন্য শারীরিক ফিটনেস প্রয়োজন। অ্যান্ড বয়স সীমা এখানে দেখতে পাচ্ছ আঠেরো থেকে সাতাশ বছর, তবে এসসি এসটি ওবিসি ছাড় রয়েছে। নির্বাচন কিভাবে? লিখিত পরীক্ষা হবে, ফিজিক্যাল হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু তোমরা সিলেকশন পাবে। এখানে সিলেকশন প্রসেসটা তোমরা আরেকবার দেখে নাও, পরীক্ষা, ফিজিক্যাল, ডকুমেন্ট ভেরিফিকেশন। আর এখানে বেতন দেখতে পাচ্ছ একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা করে বেতন দেওয়া হয় প্রতি মাসে। অ্যান্ড এখানে আবেদন শুরুর তারিখ কুড়ি জুলাই দু হাজার পঁচিশ সম্ভাব্য, অ্যান্ড সম্ভাব্য শেষ তারিখ রয়েছে আট আগস্ট দু হাজার পঁচিশ। এটা কিন্তু জেনুইন তথ্য, এখান থেকে তোমরা দেখে নাও official website India post gov in. এবার আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস, এখানে তোমাদের প্রথমে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মার্কশিট, তারপরে তোমাদের ছবি ও সিগনেচার স্ক্যান করতে হবে, তিন নম্বর আধার কার্ড দিতে হবে, চার নম্বর কাস্ট সার্টিফিকেট প্রযোজ্য ক্ষেত্রে যদি চাওয়া হয় তবেই, অ্যান্ড কম্পিউটার প্রশিক্ষণের শংসাপত্র বা পোস্টম্যানের জন্য কিন্তু কম্পিউটার প্রশিক্ষণের যে সার্টিফিকেট সেটা কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। ভিডিওর শেষে তোমাদের কয়েকটা টিপস, প্রয়োজনীয় টিপস দিতে চাই, যেমন জিডিএস এর জন্য ভালো নম্বর থাকলেই চাকরি পাওয়া সম্ভব, পোস্টম্যানের জন্য প্রস্তুতি শুরু করো লিখিত পরীক্ষার জন্য, এবার নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট চেক করে নোটিফিকেশন দেখতে হবে, কোনো ফ্রড ওয়েবসাইটে আবেদন করো না। যে Chakrir khabor যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, কমেন্টে লিখে জানাও তুমি কোন পদের জন্য আবেদন করবে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরি রিলেটেড ভিডিও নিয়ে, তো তখন ভালো থেকো, সুস্থ থেকো।